করবেন। এটির আগে একটি গল্প আছে ভাইরা, এবং আপনারা সবাই জানেন যে এক সময় এই প্রতিবন্ধী বাচ্চাদেরকে বাবা মারা ঘরে বেঁধে রাখত, পরিচয় দিত না। এই প্রতিবন্ধী বাচ্চাদেরকে বাবা মারা এবং তিল তিল করে এক পর্যায়ে তাদেরকে তারা মৃত্যুবরণ করত। এই বাংলাদেশের অনেক মন্ত্রী, অনেক বড় বড় নামি দামি নেতা এবং অনেক বড় ব্যবসায়ী, যাদেরকে আমি চিনি, আমি জানি, এবং তারা আমার কাছে তাদের অনুভূতি বহুবার প্রকাশ করেছে। তারা বলেছে, এইভাবে বলেছে যে আমার সাথে তাদের যদি আরো আগে দেখা হতো তাহলে তাদের সন্তানের জীবনটা ভিন্নভাবে তারা সাজাতে পারত। আজকে সেই মানুষগুলোকে আপনারা তাদেরকে তৈরি করার জন্য, আপনারা সেই মানুষ গড়ার কারিগর হিসাবে আপনারা আজকে এই আন্দোলনে আপনারা যুক্ত হয়েছেন। এই মানুষগুলোকে তৈরি করবার জন্য, শিক্ষিত করার জন্য, জাতির উন্নয়নে তাদেরকেও শরিক করার জন্য, অংশীদার করার জন্য আমি বলবো, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আজকে রাষ্ট্র চালাচ্ছে ডক্টর ইউনূস, আপনি উপদেষ্টা হয়েছেন, তিনি তিনি আজকে বাংলাদেশের অভিভাবকত্ব নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন। আপনি উন্নয়ন কর্মী হিসাবে আপনাকে আমরা চিনি, আপনাকে সমাজকর্মী হিসাবে আমরা চিনি। মাননীয় উপদেষ্টা, আপনি এই সতেরোশো বাহাত্তরটি স্কুলের আপনি যদি দায়িত্ব না নিতে পারেন তাহলে আপনি আঠারো কোটি জনগণের দায়িত্ব কিভাবে নেবেন? আমার প্রশ্ন, আমি ডক্টর ইউনূসের কাছে একটি প্রশ্ন করতে চাই। আপনি কি মনে করেন বাংলাদেশে যদি একটি মানুষ অশিক্ষিত থাকে তাহলে এই আপনার জাতিকে শিক্ষিত জাতি বলা যাবে? আপনারা কি বলেন, বলা যাবে? একটি মানুষ যদি অশিক্ষিত থাকে তাহলে এই জাতিকে তো শিক্ষিত জাতি বলা যাবে না। বিশ্ব রিপোর্টে আমাদের লেখা হবে যে হ্যাঁ, বাংলাদেশের মানুষ শিক্ষিত হয়েছে, এক্সেপ্ট দি অটিস্টিক বাচ্চারা, ছেলে মেয়েরা, তাদের তারা শিক্ষিত নয়।
তাহলে ওদেরকে বাদ দিয়ে বাংলাদেশ শিক্ষিত জাতি হতে পারবে না। সুতরাং এই সতেরোশো বাহাত্তরটি স্কুলের দায়িত্ব আমি আমাদের প্রিয় মানুষ, আমাদের বড় ভাই, আমি প্রফেসর আমাদের জনাব ইউনূস সাহেব, আমাদের মাননীয় উপদেষ্টা, আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো, আপনি ওনাদের বিষয়টিকে, আপনাদের এই স্কুলের বিষয়টিকে, এটি অনেক টাকার ব্যাপার না, বছরে কত লাগবে, হয়তো একশো কোটি টাকা খরচ হবে। একশো কোটি টাকা is not a টাকা, এটা তো কোনো অর্থ নয়। এবং আপনি ওদেরকে যখন এই স্কুলগুলা যখন কাজ করবে, এই মানুষগুলা যখন মানুষ হবে, প্রতিষ্ঠিত হবে, তাদের পরিবারগুলো যখন আনন্দিত হবে, খুশি হবে, এবং এতে করে আপনার ট্যাক্সের পরিমাণ, বাংলাদেশের ট্যাক্সের পরিমাণ বেড়ে যাবে, আপনার ইনডাইরেক্ট করের সংখ্যা বেড়ে যাবে, আপনার দেশের শৃঙ্খলা শক্ত হবে, মজবুত হবে, দেশের প্রতি মানুষের সমর্থন বাড়বে, দেশের দায়িত্বের প্রতি, আপনার প্রতি, সরকারের প্রতি শ্রদ্ধা বাড়বে এবং আলটিমেটলি রাষ্ট্র মর্যাদাশীল রাষ্ট্রে পরিণত হবে, পরিগণিত হবে এবং স্বীকৃতি অর্জন করতে পারবে। আপনি আরো একটি নোবেল পুরস্কার পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। সুতরাং আমি আপনাকে বলবো, আপনি এই সতেরোশো বাহাত্তরটি স্কুলের বিষয়টি আপনি বিবেচনা করুন। আপনি আন্তর্জাতিক খ্যাতিমান মানুষ, আমিও আন্তর্জাতিকভাবে অনেক প্রতিষ্ঠানে যুক্ত, আমি কাজ করি আন্তর্জাতীয়ভাবে, আন্তর্জাতিকভাবে। আজকে প্রতিবন্ধীদের নিয়ে আজকে যে সংগ্রাম যুদ্ধ চলছে, আমরা এই যুদ্ধ আমাদেরকে আমাদেরকে করে যেতে হবে। ভাইরা, আপনাদেরকে বলবো, এই যুদ্ধ কিন্তু থামানো যাবে না, আপনাদেরকে যুদ্ধ থামানো যাবে না। অধিকার অধিকার কোনো মানুষ কাউকে আপোষে দেয় না, অধিকার আদায় করে নিতে হয়। হ্যাঁ, অধিকার আদায় করে নিতে হয়, যেটি আমাদের চব্বিশের ছেলে মেয়েরা আমাদেরকে শিখিয়েছে, জীবন দিয়ে শিখিয়েছে, তারা জীবনে দিয়ে বুঝিয়ে দিয়েছে অধিকার আপোষ মীমাংসায় হয় না। সুতরাং আপনাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে। আমি আপনাদের আন্দোলনের সাথে আমি একাত্মতা প্রকাশ করছি। আমার আমার যদি কোনো কিছু করার থাকে আমি সেটা করব, করছি। এবং আপনাদের আমি আজকে এখানে আপনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, সেই জন্য আপনাদের সকলের নিকট আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং প্রিয় প্রতিবন্ধী ভাই বোন বা যারা শিশুরা, যারা আমাদের ভবিষ্যৎ, আমাদের আগামী ভবিষ্যৎ যারা, তাদের প্রতি আমি আমি তাদের প্রতি স্নেহ ভালোবাসা জানিয়ে তাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করে এবং প্রিয় সাংবাদিক বন্ধুদেরকে, আপনাদের সকলকে আমি শ্রদ্ধা জানিয়ে, কারণ আপনারা জাতির বিবেক, আপনারা কথা বলতে হবে, আপনাদের বিবেককে জাগ্রত করতে হবে, আপনাদের বিবেক বিবেককে উন্নত করতে হবে, আপনাদের বিবেককে তলায় রাখলে চলবে না। জাতির বিবেক সাংবাদিক, আপনাদেরকে কথা বলতে হবে, সঠিক কথা বলতে হবে। কিন্তু আপনারা এই মানুষদের পক্ষে আপনারা কথা বলছেন, আরো বলুন, আরো বলতে হবে। And this is your obligation and this is your duty. এটাই আপনাকে করতে হবে এবং সেই কারণেই আপনি জাতির বিবেক হয়েছেন। সুতরাং আপনারা যদি ওনারা সাংবাদিকরা, আপনারা যদি ওনাদের পাশে থাকেন, নিশ্চয় তাদের ওই অধিকার তাদের আপনার আদায় হবে, তাদের অধিকার অর্জিত হবে। আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। যারা সংগ্রাম করছেন, এই ছোট ছোট ছেলে মেয়ে যারা শিক্ষক হচ্ছেন, আপনাদের সকলকে আমি অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। যেই শিশুটিকে বেঁধে রাখতো, বাসায় রাখতো, তাকে আপনারা এখন আপনারা তাদের শিক্ষক হতে চাচ্ছেন। This is a big change, big change, big shift. হ্যাঁ, আমরা যখন শুরু করেছি কাজ, তখন বাবা মারা শিশু, এরকম শিশুটিকে ঘরের ভিতরে শিকল দিয়ে বেঁধে রাখতো। আজকে আপনারা তাদের শিক্ষক হচ্ছেন। কত বড় পরিবর্তন, এটা কিন্তু বুঝবার ব্যাপার। আপনাদেরকে আমি অভিনন্দন জানাই, আপনাদেরকে শ্রদ্ধা জানাই, সালাম জানাই, কৃতজ্ঞতা জানাই। আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।